হ্যাঁ,
তোর মুরদ এই পর্যন্তই। কেন যে অল্প বয়সী মেয়েকে বিয়ে করতে গেলি? ও, তোর টাকা আছে না, এজন্যই।
চুপ কর না বউ,
চুপ করবো কেন? আমার বাবাকে সম্পত্তি লোভ দেখিয়ে আমাকে বিয়ে করেছিস। কি করব আমি এই সম্পত্তি টাকা পয়সা দিয়ে? যদি মনের ইচ্ছে পূরণ না করতে পারিস? শোন, কালকে আমি আমার বাবার বাড়িতে যাব, কোনো আটকানোর চেষ্টা করবি না।
আমাকে একটা ব্যবস্থা করতেই হবে। একে একে তিন তিনটা বউ চলে গেছে, এটাও যদি চলে যায় তাহলে এই ধন সম্পদ কে খাবে? মানুষের কাছে আমি মুখ দেখাতে পারবো না। হ্যাঁ, ব্যবস্থা একটা আমাকে করতেই হবে। তাছাড়া লাটিম যদি নিজেরটা যদি দুর্বলই হয়, প্রয়োজনে আমাকে ভাড়া করে লাঠি মানতে হবে। তবুও এই বউকে এই বাড়িতেই রাখতে হবে। কোনো মতেই এই বউকে হাতছাড়া করতে দেওয়া যাবে না। যত সুন্দর বউ, এই বউ যদি চলে যায় তাহলে তো আমি আর বউ পাবো না। ব্যবস্থা আমাকে সকালেই করতে হবে। হুম,
এখানে পেঁচার মতো বসে আছো কেন? হ্যাঁ, আর তাকাছো পেঁচার মতো? যাও বাইরে যেয়ে মশা মারো গা। লাটিম তো ঘুরাতে পারবা না, তোমার দ্বারা এসব হবেও না, আর তুমি এসবের যোগ্যও না। আমি তোমার মতো সারা রাত হচ্ছে বসে থাকতে পারবো না, রাত জাগতে পারবো না, ঘুমাবো। সরো।
কি করছো? এই সারা রাত আমি মশা মারবো?
হ, মশাই মারো, তোমার দ্বারা কিছু হবে না। যাও তো তুমি, তোমাকে দেখলে আমার ঘৃণা লাগে।
দেখো, বলি যে কালকার দিনটা আগে দেখতে দাও, তারপর যাই হোক ব্যবস্থা একটা করবোই।
তোমাকে দিয়ে কোনো ব্যবস্থা হবে না, ওই কালকের দিন কালকের দিন করেই যাচ্ছ।
আমি কিন্তু এই সারা রাত জেগে মশা মারতে পারবো না, আমাকে একটা দিন ভাবতে দাও।
আমাকে একটা কিছু ভাবতে দাও, নিত্যদিন নাটক শুরু করেছে।
স্বপন বাড়িতে আছিস? স্বপন, এই আমি তোর দাদা।
কে? ও দাদা, নমস্কার দাদা।
নমস্কার নমস্কার। এই বলছি, তুই কি কারো বাড়ির কাজ টাজ করছিস নাকি?
না দাদা, এখন আপাতত বাড়িতেই আছি।
ও বাড়িতেই আছিস?
হ্যাঁ
শোন, এই আমার না একটা কাজের ছেলের দরকার, তাই তোর কাছে আসলাম।
দাদা, শুনেছি আপনার বাড়িতে নাকি আমার মতো যুবক ছেলে কাজে নেন না, ওই যে আপনার বউ নাকি।
হুম, তুই কথাটা যে কোন দিক দিয়ে বললি সেটা আমার বুঝতে আর বাকি নেই। শোন, আমি না বড় ঝামেলায় পড়ে গেছি রে।
ঝামেলা?
আর যে ঝামেলায় পড়েছি না, তাতেই তোর মতো ইয়াং ছেলেই আমার দরকার।
না দাদা, আমি গেলে যদি আবার নতুন কোনো ঝামেলা তৈরি হয় তখন?
শোন, বর্তমানে আমার সংসারের যে ঝামেলা তৈরি হয়েছে, তুই ছাড়া সমাধান করতে কেউ পারবে না রে।
কি বলছেন দাদা? কিন্তু তা বলুন, ইয়ে কাজটা কি?
শোন, বড় কাজটা হলো তোর বৌদির সাথে, মানে আমার বউয়ের সাথে তোর একটা এই ভালোবাসার সম্পর্ক তৈরি করতে হবে।
হুম, কি বলছেন দাদা? আপনার মাথা দাদা ঠিক আছে তো?
শোন স্বপন, আমি এখানে মাথা ঠান্ডা করেই এসেছি। ভাই, তুই আমার সংসারটা বাঁচায় দে ভাই।
কিন্তু দাদা, আমি আপনার বউয়ের সাথে মানে বৌদির সাথে যদি ভালোবাসার সম্পর্ক করি তাহলে তো আপনার সংসার আরো ভেঙে যাবে। কারণ বৌদির সাথে সম্পর্ক করলে তার আবদার মেটাতে হবে, আর বৌদি যদি একবার আমার মতো যুবক সালের স্বাদ পায় তাহলে কি আমাকে ভুলতে পারবে?
শোন স্বপন, তোর বৌদির সাথে তোর সম্পর্ক হবার পর তোর বৌদির সব আবদার তুই মিটাবি, কারণ ওই সাপের বিষ দিয়েই সাপের বিষ তুলতে হবে।
কি বলেন দাদা এসব? আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু এসে অনুরোধ করলেন, ঠিক আছে, আমি আপনার বাড়িতে কাজে লাগবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম, তুই কিন্তু সময় মতো চলে আসিস।
ঠিক আছে দাদা, কাল সকালে আমি চলে আসবো।
ঠিক আছে।
তা বৌদি, আমার এখানে কি কি কাজ করতে হবে?
কি কি কাজ করতে হবে?
হুম,
হুম, এখানে সব কাজ করতে হবে, ভিতর বাহির সব দেখাশোনা করতে হবে, তোমার দায়িত্ব এটাই। তা কি ভাবছো তুমি?
না তেমন কিছু না। তা বলছিলাম বৌদি, শুধু কি দেখাশোনা করতে হবে না অন্য কিছু করতে হবে?
হুম, দেখাশোনা সবকিছু করতে হবে, তার জন্য তো তোমার দাদা তোমাকে নিয়ে এসেছে। বুঝো না, একটু ধৈর্য ধরো, সব পাবে।
বৌদি, বৌদি,
কে?
আমি স্বপন।
আসো ভিতরে আসো। কে তুমি?
বৌদি, আমি আপনাদের বাড়ির নতুন কাজের লোক। শুনলাম আপনি নাকি বাপের বাড়ি চলে যাবেন, তো আপনার কি বাপের বাড়ি রেখে আসবো?
তোমাকে কে বললো?
না, ওই দাদা গিয়েছিল আমার কাছে, তাই বললো।
আরে না, কালকে একটু রাগ হয়েছিল তাই বলেছি যাবো না।
তা রাগ কি এখন কমেছে?
হ্যাঁ রাগ কমেছে। তা কয়দিন থাকবে আমাদের এখানে?
এই আপনি যতদিন রাখবেন ততদিনই থাকবো।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ।
যাক, তোমার দাদা এবার কাজের মতো কাজ করেছে। ওই একটা ওর মাথায় গোবর ভরা, কোনো কাজ অব দেওয়া হয় না।
তা বৌদি, আপনাদের বাড়িতে আমার কি কি কাজ করতে হবে?
কি কি কাজ করতে হবে?
হুম,
হুম, এখানে সব কাজ করতে হবে, ভিতর বাহির সব দেখাশোনা করতে হবে, তোমার দায়িত্ব এটাই।
বৌদি তো দেখছি একদম বারুদ হয়ে আছে, ঠকা দিলেই আগুন জ্বলে উঠবে।
তা কি ভাবছো তুমি?
না, তেমন কিছু না। তা বলছিলাম বৌদি, শুধু কি দেখাশোনা করতে হবে না অন্য কিছু করতে হবে?
হুম, দেখাশোনা সবকিছু করতে হবে, তার জন্য তো তোমার দাদা তোমাকে নিয়ে এসেছে। বুঝো না, একটু ধৈর্য ধরো, সব পাবে।
তাহলে বৌদি আমি বাইরের কাজগুলো সেরে আসি।
আচ্ছা যাও।
ঠিক আছে, আমি বাইরের কাজগুলো।
ঠিক আছে। হ্যাঁ দেখতে ভালোই আছে। আহ, এতদিনে বুড়া কাজের মতো কাজ করছে। যাক, দেখা যাবে আর ধার আছে কিনা। যাই, আমি আমার কাজ করি।
শোনো, ওই আমি বড় দিদির বাড়িতে যাচ্ছি, ওখানে তিন দিন হরিবাসর হবে।
হুম, আচ্ছা।
হ্যাঁ, একেবারে এই ভোগ মহোৎসব সেরে তারপরে কিন্তু আসবো। আর তোমার তো এই দেখাশোনা করার জন্য স্বপনকে রেখে গেলাম। হ্যাঁ,
তো স্বপন কি পারবে আমার দেখাশোনা করতে?
আরে হ্যাঁ পারবে, কি বলো, দেখো না, হ্যাঁ সেই শক্তিমান, পারবে পারবে, তুমি কোনো চিন্তা ভাবনা করবে না। হ্যাঁ ঠিক আছে, আমি যাই তাহলে।
আচ্ছা আচ্ছা যাও।
হ্যাঁ আচ্ছা, দেখে শুনে থাকো কিন্তু।
আচ্ছা যাও। যাক, বুড়ো গেছে, এবার একটু শান্তি পেলাম। আমি আমার মতো একটু ভালো থাকবো। স্বপন, আয় স্বপন, এদিকে আয়, তোর অনেক কাজ পড়ে গেছে, আয়।
হ্যাঁ বৌদি।
গেট লাগা।
গেট লাগা দেবো?
আচ্ছা স্বপন,
হ্যাঁ বৌদি বলেন।
তোকে একটা কথা জিজ্ঞাসা করি,
হ্যাঁ করেন।
আমি যা যা বলবো তুই সবগুলার সঠিক সঠিক উত্তর দিবি।
ঠিক আছে বৌদি।
তোর আর আমার বিষয়টা তুই কি কাউকে বলেছিস? কি হলো, কথা বল, কথা বলছিস না কেন?
কেন বৌদি, কি হয়েছে? আপনাকে কেউ কিছু বলেছে?
কেউ কিছু বলেনি, তোকে আমি যেটা জিজ্ঞাসা করেছি তুই সেটা বল। সত্যি কি তুই কাউকে কিছু বলেছিস?
মানে বৌদি, বলেছিলাম আমার এক বন্ধুকে,
কি বলেছিস?
ওই আপনারা আমার মধ্যে যা হয় তাই বলেছি।
ও, ভালো করেছিস। আসলে ভুলটা আমারই। আজকে তুই ওকে বলবি, কাল ওই আরেকজনকে বলবে, পরশু আরেকজনকে বলবে। আমার ভুলের কারণে না আমি বাজারে একদম সস্তা পণ্য হয়ে গেছি, বুঝলি? আর তুই কেনই বা বললি? হ্যাঁ,
বৌদি, আমি তো আপনার ভালোর জন্যই তাকে বলতে গেছি। আমি আর কয়দিন, সামনে আমার বিয়ে, আমি যদি চলে যাই তাহলে আপনার তো দেখাশোনা করতে হবে, আর আপনার তো এই বুড়ো দিয়ে হয় না। তাই মনে করলাম যে আগের থেকে একজনে ঠিক করে রাখি, যাতে আমি চলে যাওয়ার পর সে আসে আমার জায়গাতে বসতে পারে। তাহলে আপনারও কোনো সমস্যা হলো না, আর আমারও কোনো সমস্যা হলো না।
সে আমি কি করব না করব সেটা আমার বিষয়, তোকে এত ভাবতে হবে না। তুই যা, আজকে আমার বাসা থেকে বের হয়ে যা, আর আমার চোখের সামনে থেকে যা, তোকে আমার সহ্য হচ্ছে না।
বৌদি, আমি যাবো মানে আমি তো আপনার ভালোর জন্য এসব করেছি।
আমার ভালো তোকে আর করতে হবে না, যা করেছিস ভালো করেছিস, তুই আমার চোখের সামনে থেকে সরে যা, যা যা বলেছি, যা যা, আমি যেন তোকে আর এই বাসায় না দেখি, যা বের হ। হে ভগবান, নিজের মান সম্মান আমি নিজেই নষ্ট করলাম, ছি ছি।
দীপালি, দীপালি,
এই তোমার আসার সময় হলো? তুমি না হরিবাসে গেলা, তিন দিন পরে আসবে?
আর বলো না, আরে দেশের অবস্থা না একেবারেই খারাপ, ওই হরিবাসরের পারমিশন দেয়নি, তাই ভাবলাম যে ওখানে না থেকে বাড়িতে চলে আসি, তাই চলে আসলাম।
ও আচ্ছা।
তা তোমার মন খারাপ কেন?
ওই আমার মন খারাপ কিছু হয়নি।
ও, তোমাকে কেমন যেন লাগছে। আচ্ছা, স্বপনকে তো রেখে গেলাম তোমার ওই দেখাশোনা করতে, স্বপন কো?
ওকে আমি তাড়িয়ে দিয়েছি।
তাড়িয়ে দিয়েছো কেন?
তাড়িয়ে দিয়েছি ওকে, এমনি ভালো লাগছে না তাই। আর আমার নিজের ভুল আমি নিজে বুঝতে পেরেছি। সামান্য একটু সুখের জন্য আমি আমার মান সম্মান সবকিছু নষ্ট করতে যাচ্ছিলাম, এজন্য আমি ওকে বের করে দিয়েছি।
তুমি কি করছো আমার মাথার মধ্যে একটুকু ঢুকছে না।
অত তোমাকে কিছু বুঝতে হবে না, ঠিক আছে? আমার কাছ থেকে বকা না শোনার থেকে চুপচাপ বসো, আমি তোমার জন্য খাবার বেড়ে নিয়ে আসছি, বুঝছো?
ঠিক আছে যাও। আমি এটা জানতাম দীপালি, খারাপ কাজ কখনোই ধামাচাপা দেওয়া যায় না। এটা একখান থেকে দুইখান, দুইখান থেকে তিনখান হবেই। এই কথাগুলো না বাতাসের আগে আগে চলে। আমি জানতাম এমনটাই হবে। আর একটা মানুষ এটা কখনোই মেনে নিতে পারবে না। তাই তো আমি সাপের বিষ দিয়ে সাপকে ধ্বংসন করলাম। এরপরে আমার যতটুকু ভালোবাসা ততটুকু নিয়ে সে সন্তুষ্ট থাকবে। আমি করব রাজত্ব।
ওগো, খাবার বেড়েছি, খেতে আসো।
হ্যাঁ হ্যাঁ যাই।